ধরো পানি ধরো।
ভিডিও অন করে দিছি, ডিসপ্লে কোথায় হাত
ভালো করে ধরো।
এই ভালো করে ধরো, ওইভাবে আসলে তো আসবে না।
না না, এই লিখে দিবা, জিন পাহাড়ে উটের পিঠে।
বলে দাও, ওটা তুমি বলো ভিডিওতে।
জিন পাহাড়ে উটের পিঠে আব্দুল্লাহ আর রাহেমুল, জিন পাহাড়ে উটের পিঠে আব্দুল্লাহ আর রাহেমুল, বড় সবচেয়ে বড় উট। এই রে কারাই খায়। এ এ, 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 এ।
সে একটা প্রাণী গো।
এ, এদিকে তাকা।
এই তো, এই বডি কিরকম করে নড়ে। ওই সোনারা উঠছে।
नहीं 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 रुको।
এই ব্রাদার, Picture, picture, picture.
এই দাঁড়া তুই।
ফোনটা দাও, পিকচার।